ডিম মামলেট করে ঝোল খাইতে কি যে মজা, কি আর কমু। এই যে মশলাটা কষায় কষায় নিছি, আর নিছি দুই তিনটা নতুন আলু, নতুন আলু দিয়ে ডিম কষা কষা ঝোল, জাস্ট ওয়াও। তো আমি আজকে যেটা করছি সেটা হইতেছে ডিম ভাজি করে তারপরে ঝোল রান্না করব। সিদ্ধ ঝোল তো সবসময় খাই, সেটা হচ্ছে ভাজি ঝোলটা খেতেই আমার বেশি ভালো লাগে। এই তো ঝোল দিয়ে দিলাম, আর একটু ঝোল দিব। এই তো মশলাটা কষে আইছে, আর ডিমের ঝোলটা দিয়ে দিলাম। ডিম ছাড়া বাঙালি আসলে বাঁচাই কষ্টদায়ক। ডিম ছোট বড় সবারই একটা পছন্দের খাবার। তো যেহেতু আমি ডিমটা এই যে মামলেট করে ঝোল দিব, এটার মধ্যে আরেকটু ঝোল দিতে হইব, কারণ মামলেটটা একদম ভিজা টয়টুম্বর হয়ে যাব তো, যার জন্য এই ঝোলটা টান দিয়া টুপুস করে নিচে নিয়ে নিব। যার জন্য ঝোলের পরিমাণটা এই যে এই অবধি ঝোল দিলাম, কারণ ছয়টা ডিম, ছয়টা ডিমের মামলেট করে ঝোল রাখতেছি, এটা টাইনা কিন্তু পরে গা মাখা মাখা হয়ে যাব। এখন ঝোলটা জাল হোক, তারপরে ডিমগুলো দিয়ে দিব। খুবই শর্টকাট আর সিম্পল রান্নার মধ্যে গর্জিয়াস যদি কোনো খাবার চাও, তাহলে ডিমের কোনো বিকল্প নাই। আমার তো ঝামেলামুক্ত খাবার মনে হলে ডিম, বিশেষ করে বাচ্চাদের বলো, বড়দের বলো, বুড়াদের বলো, কাটা বাছার কোনো ঝামেলা নাই, শুধু টুপুস করে নেও আর খাও। যার জন্যই এতটা শর্টকাট সমাধান মনে হয় আমার ডিমের ঝোল রে। এই যে ডিমগুলো সব ভাজি ভাজি করে উঠায় রাখছি, এখন ঝোলটা উতাল আসলেই ডিমগুলা টুকুস টুকুস করে দিয়ে দিব আর মজা করে খায় নিব। এই তো ঝোল টকবক করে উতাল চলে আসছে, এইবার ডিম ছেড়ে দেওয়ার পালা। ছাড়ো ছাড়ো ছাড়ো, ডিম ছাড়ো, ডিম ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর ঝুলে টয়টুম্বুর করে ফেলো। বাচ্চাদের ডিমটা আমি আর উল্টাই নাই, এরকমই রাখছি, কারণ ওটা এটা পেলে খুশি হবো এই জন্য আর কি। এই যে এজন্য কি মানে আমরা ই দেখি না মিষ্টির দোকানে যেমন আমিত্তিগুলা ভিজায় ভিজায় রাখে, এরকম ডিমের আমিত্তি এগুলা রসে টয়টুম্বুর ভিজায় রাখে।
এই যে দেখো, সিম্পলের মধ্যে গর্জিয়াস, দেখতেই তো ভালো লাগতেছে। এই তো 5 মিনিট জাল দিব, তারপর টুপুস করে নামায় ফেলবো। এই যে ঝোলটা ডিমের গা মাখা মাখা হয়ে গেছে, এইবার চুলাটা আমি বন্ধ করে দিলাম। চুলাটা বন্ধ করে দিয়ে এইবার তারা ঢাকা দেওয়া রেখে দেবো কিছুক্ষণ। বাস, উপরে একটু ধনে পাতা ছিটিয়ে দিলে আরও ভালো হতো, কারণ কালকে আমি ধনে পাতা বাটা করছি, আজকে আর ঘরে ধনে পাতা নাই, যার জন্য ধনে পাতা ছাড়াই এটা রান্না করলাম।